শুভ সকাল। এই দেখো আমি সকাল সকাল এখন নটা পনেরো বাজে আমি রেডি হয়ে গেছি, দেখেছো? এখন আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সেটা পরেই জানাবো, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। তো বলো, এই গরমের ভিতরে বেশি সাজগোজ করিনি মোটামুটি। তো ভালো লাগছে আমাকে? হুম, ভালো লাগছে? ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও। হুম, তো যাচ্ছি, ঘুরে আসি। হ্যাঁ, ছেলে আর আমি যাচ্ছি, কর্তামশাই যাবে না এই গরমে, ঠিক আছে? তো চলো যাই, আস্তে আস্তে বেরোই। পুরো আমি রেডি হয়ে গেছি। হুম, আর গরমে তোমরা সবাই ভালো আছো তো? হুম, এই যে আমি রেডি। ছেলে দেখো যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ডেকেই চলেছে ডেকেই চলেছে, বুঝেছো? আর তোমাদের তো আরেকটি জিনিস আমার দেখানো হয়নি, সেটা কি দেখবে? আমি কালকে একটা ড্রেস কিনেছি, তো ড্রেসটা যে কোথায় রাখলাম সেটা তখন খুঁজে পাচ্ছি না। তোমাদেরকে সেটা আমি অবশ্যই পরে দেখাবো। আর এই দেখো একটা লিপস্টিক নিয়ে এসেছি। হুম, দেখো তো কালারটা আমাকে ভালো লাগবে? হুম, দেখো একটা লিপস্টিক কিনেছি আর একটা নেল পলিশ। দেখো যতই কালো হই সবারই তো একটু ইচ্ছা করে একটু অন্যরকম কিছু করতে পড়তে, তাই না? তাই দেখো এই লিপস্টিকটা নিয়ে, নেল পলিশটা, সরি ভুল বলে ফেললাম, এই নেল পলিশটা এনেছি আর এই লিপস্টিকটা, দুটো কেমন হয়েছে আমাকে জানাবে। আর ড্রেসটা আমি পরে এসে দেখাবো, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি করবো না, কারণ রোদ যত উঠবে তত তাপটাও বেড়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো। Tata, bye bye.